তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? Why are you so jostling? Why are you so jostling? এই ধরনের লোক থেকে সাবধান থাকবে। বি অ্যাওয়ার, সাবধান থেকো, of this type of man. Be aware of this type of man. তুমি কোন সাহসে এটা বললে? How dared you do this? তুমি কোন সাহসে এটা বললে? How dared you do this? তুমি কোন সাহসে এটি করলে? How dared you do this? তোমার মাথা ঠিক আছে? Have you gone crazy? Have you gone crazy? তুমি এখানে নাক গলার কে? Who are you? তুমি কে? To interfere here. To interfere, নাক গলানো, হিয়ার জড়ানো, ইন্টারফেয়ার নাক গলানো, ইন্টারফেয়ার। চাপাবাজি কম করো। Bluffing a little. Bluffing চাপাবাজি, bluffing a little, little মানে কম, ব্লাফিং এ লিটল চাপাবাজি কম করো।